আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগের অনার্স তৃতীয় বর্ষের গুরুত্বপূর্ণ একটি বিষয় financial management বা আর্থিক ব্যবস্থাপনা। এই বিষয়টি ইন ইংলিশ, তোমাকে সকল অ্যান্সার ইংলিশে করতে হবে। যেমন পার্ট এ, পার্ট বি এবং পার্ট সি থিওরি প্রশ্ন ও ম্যাথ প্রশ্নগুলো ইংলিশে অ্যান্সার করতে হবে। আজকে আমরা জানব কোন অধ্যায়গুলো থেকে ম্যাথ প্রশ্ন বারবার এসে থাকে। তার আগে তোমরা যারা 2025-এর পরীক্ষার্থী রয়েছ, অবশ্যই এই 25টি থিওরি প্রশ্ন ভালোভাবে দেখতে পারো। পরীক্ষায় এই প্রশ্নগুলো বারবার এসে থাকে। পার্ট বি এবং পার্ট সি এর জন্য এই প্রশ্নগুলো অধিক গুরুত্বপূর্ণ। অনেক স্টুডেন্ট ইংলিশে দুর্বল হয়ে থাকে, তাদের জন্য সহজ ফর্মুলা রয়েছে, যেখানে তুমি যদি 6টি প্রশ্নের উত্তর পড়ো তাহলে 25টি প্রশ্নের উত্তর করতে পারবে। ফর্মুলাগুলো অনেক সুন্দরভাবে সাজানো রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, financial management বা আর্থিক ব্যবস্থাপনা বিষয়ে মোট 7টি চ্যাপ্টার রয়েছে। এখন দেখব পার্ট বি এবং পার্ট সি এর জন্য কোন অধ্যায়গুলো ম্যাথের জন্য অধিক গুরুত্বপূর্ণ এবং যে অধ্যায়গুলো থেকে ম্যাথ প্রশ্ন বারবার এসে থাকে। পার্ট সি এর জন্য গুরুত্বপূর্ণ ম্যাথ অধ্যায় 4টি, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 7। পার্ট সিতে এই 4টি অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 99% এবং পার্ট বি এর জন্য গুরুত্বপূর্ণ ম্যাথ অধ্যায় 3টি, চ্যাপ্টার 2, চ্যাপ্টার 4 এবং চ্যাপ্টার 5। এই 3টি অধ্যায় পার্ট বি এর জন্য বেশি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। তোমাকে এই অধ্যায়গুলো থেকে যে ম্যাথ প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 99% কমন উপযোগী শর্ট সাজেশান নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।